উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলকে হাজার কোটি টাকা সহায়তা দিয়েছেন বলে
সবাই জানেন, এক হাজার কোটি টাকা, সম্ভবত এক হাজার কোটি টাকা আমাদের প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
তো কিসের ভিত্তিতে তিনি এমন দাবি করলেন তা বলেননি।
আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান এক হাজার কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, এটা আমাদের জন্য বদনসিব না?
যেখানে দেখা যায় একজন মুফতি মসজিদে দাঁড়িয়ে দাবি করছেন,
আমি বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে বলবো, এই বাংলাদেশ থেকে ইয়াহুদ এবং নাসারাদের দালালদেরকে তাড়িয়ে আল্লাহর ওলিদের প্রতিনিধিদেরকে বসাতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে বন্ধু, তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর। বন্ধু, তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর।
আমার চ্যাটার বাল।
এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি, আল্লাহু আলাম, তিনি গাউসে পাকের বংশধর।
কয় কি?
বা গাউসে পাকের কাছের খুব লোকের বংশধর তিনি। একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কিভাবে এখানে তাদের শিক্ষার্থীদের হাতে যা আছে সেটি দিয়ে ভাঙা হচ্ছে।
বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফপন্থী, এটা আপনারা জানেন কিনা আমি জানি না।
মুই জানি চক্ষু খুললে তোরে আর না দেহি যা।
এখন তো তাফসিরুল কোরআন চলে কম, তাফসিরে শেখ হাসিনা চলে বেশি। আপনি যদি কমেডি করতে চান কমেডিয়ান মঞ্চ করেন, কোরআনের তফসিরে কোরআনের তফসির চলবে। একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওলি আল্লাহর বংশধর আমরা এখনো দেখি।
হাবিবি।
তবে তিনি তো তরিকত তাসাউফ ওলি আল্লাহ পীর বুজুর্গ তাদেরকে মান। বঙ্গবন্ধু তিনি
कैसा लगा मेरा मजाक?
এক ঘন্টা তফসিরের মধ্যে চল্লিশ মিনিট শুধু শেখ হাসিনার বদনাম। তো এটা কি তফসিরে কোরআন হইল না তফসিরে শেখ হাসিনা হইল?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক আলোচনা করেন, কোরআনের মঞ্চে কোরআনের আলোচনা করেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমি। বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ। দেশে কি হইতো যদি উনি না থাকতো, মাহফিল করতা? এরা তো চায় পারে না বাবা।
হুমুন্দি কয় গিরা।
বিএনপি যারা করেন জাতীয়তাবাদী, জাতীয়তাবাদী কি দলটার নাম? জাতীয়তাবাদী দল মানে বিএনপি। আপনাদেরকে বলছি, অনেকেই বাংলাদেশে প্রচার করছেন মসজিদুল আকসা বিপর্যস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের গ্রাফিক্স প্রকাশ করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, আমরা আলহামদুলিল্লাহ এক কাফেলা এসে স্বচক্ষে সশরীর উপস্থিত হয়ে দেখেছি মসজিদুল আকসা অক্ষত রয়েছে, নিরাপদ রয়েছে। ইসলামিক অনেক দর্শনীয় স্থানসমূহ আমরা জিয়ারত করেছি, দর্শন করেছি।
কয় কি?
আওয়ামী লীগ, বিএনপি, জামাত তিনটা দলে যদি অলিয়া আউলিয়ার দল হয়, দরবেশের দল হয়, তাহলে বাংলাদেশের এই অবস্থা কেন?
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
আমার চ্যাটার বাল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যদি আপনারা জপতে পারেন, তার নাম যদি বেশি বেশি বলতে পারেন, তার নাম যদি বেশি বেশি বলতে পারেন, তাহলে বেহেশত নিশ্চিত। মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত। এটা এটা কোন নেতার বক্তব্য হতে পারে?
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নাকি সকাল বিকেল মুখ দিয়ে বললেই বেহেশত যাওয়ার গ্যারান্টি, বেহেশত নিশ্চিত। চিৎকার করে বলেন, এই বক্তব্য কোন মুসলমান সমর্থন করতে পারে? এই যে আমি আসার পর এই যে আপনাদের আলিফ যে তাকবীর দিল, ও বলতেছে আমি ছাত্র দল করি, হুজুর বিএনপির বিরুদ্ধে যেন বেশি কিছু বলেন না।
জান্নাত যদি কেউ যেতে চাও, কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম প্রতিদিন লও, সে একদিন নয়তো একদিন নাকি জান্নাতে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
হাবিবি।
কয় কি?
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
কি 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 আরেকবার বলুন।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
খালেদা জিয়ার নাম নিলে নাকি মুখটা পবিত্র হয়ে যায়। তারা কইছিল এতদিন?
জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি।
কয় কি?
আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে ইবাদতের মাত্রা, তার যে ইখলাস।
বন্ধু, তোমার নাম কি? কি নাম? উসমান।
আই আই হারামির ঘরের হারামিরা, তিন দুপুরে তোরা এইসব দেখাস।
দ্বীনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের।
কয় কি?
বাংলাদেশে কোনো স্বর্ণের খনি নাই, কোনো ডায়মন্ডের খনি নাই, কিন্তু দরবেশের খনি আছে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, রাজনৈতিক দলগুলাই বা দলের ভিতরে যে সদস্যগুলা এক একটা উলিয়া উলিয়া, এক একটা দরবেশ। যে কারণে বিগত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে কোনো উন্নত হয় না। তিপ্পান্ন বছর ধরে আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, যে আসুক, দেশটারে লুটপাট লুটপাট করে খাইয়া শেষ করে দিছে। বিগত আওয়ামী লীগ সরকার আমলে বাংলাদেশের প্রতিটা জনগণের গাড়ে অনেক টাকা ঋণ চাপিয়ে দিয়েছিল। যদি প্রবাসীরা রেমিটেন্স না পাঠাইতো তাহলে বাংলাদেশটা ঠিকই দেউলিয়া হয়ে গেল। একমাত্র দেউলিয়া থেকে বাংলাদেশকে এই প্রবাসীরা, যারা আপনাদের কাছে কামলা, এই প্রবাসীরাই রেমিটেন্স পাঠাইয়া দেশের অর্থনীতিকে সচল রাখছে। বাংলাদেশটাকে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যায় নাই এই প্রবাসীরা। তো দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে লুটপাট করে বাংলাদেশটাকে শেষ করে দিছে এই রাজনীতি করা দলগুলা, অলিয়া উলিয়ার দলগুলা। তখন আমরা এমন একজনকে চাই যে কোনো অলিয়া উলিয়া না, যার কোনো দলও নাই, যার কোনো কিছুই নাই, যার আছে শুধু সাধারণ জনগণ।
এটা বিজনেস, পলিটিক্যাল বিজনেস, এটা প্রেস্টিজের লড়াই। এখানে বস হও না হয়।